भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में
Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগের নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে রবিবার, তো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আর এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় 10:45 বাজে। তো এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এখন হচ্ছে গিয়ে চলো দোকান থেকে আমি কি কি এনেছি না এনেছি ওটাই তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা অবশ্য সবাই জানো যে আমি প্রত্যেক রবিবার করে সাপ্তাহিক যে মালগুলো আছে, মানে মুদিখানা দোকানে যে জিনিসগুলো আছে, আমি সেগুলোই হচ্ছে গিয়ে আনি। তো ওগুলোই এনেছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী জিনিস এনেছি আমি। তো চলো।
তো এই যে প্রথমেই দেখিয়ে নিয়েছি হচ্ছে কি এটা হচ্ছে আটা, আর এখানে হচ্ছে আমুল দুধের প্যাকেট, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা। তো এই যে এটা হচ্ছে শ্যাম্পু, আর আমি এই শ্যাম্পুটাই এখন আপাতত ইউজ করছি। আগে বেশ এইটারই গোলাপিটা আমি ইউজ করতাম, তো এখন আপাতত এটাই এখন করছি। তো এরপরে হচ্ছে গিয়ে সার্ফ, ওটা হচ্ছে মটর ডাল, আরও আছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই। তো এই যে এখানে হচ্ছে গিয়ে সর্ষের তেল, সর্ষের তেল আছে। তো এটা হচ্ছে গিয়ে চিনি, মানে যা যা লাগে আমার হচ্ছে গিয়ে সেগুলো হচ্ছে গিয়ে সপ্তাহের জিনিসই আমি এগুলো আনি। তো এই যে মুসুর ডাল, কলগেট, তো আমার এই কলগেটটা দিয়ে ব্রাশ না করলে আমি একদমই অন্য কোনো কলগেট দিয়ে আমি পারি না, কারণ আমার মিষ্টি মিষ্টি লাগে। তো ওর জন্যই আমার ডাবরটাই ভীষণ ভালো লাগে। তো এখানে আছে হলুদ, গরম মশলা। তো দুটো পেনও এনেছিলাম, কারণ পেনটা না খুবই লাগে। যখন ধরো এটা সেটা কোনো কিছু লিখতে লাগলাম, তো তখন না পেনটা খুবই দরকার পড়ে। তো আগের যে পেনটা ছিল ওই পেনটাতে না পুরো কালি শেষ হয়ে গিয়েছিল। তো আমার স্কুল লাইফের একটা পেন ব্যাগ আছে, তো সেখান থেকে একটা পেন বের করে লিখে তারপরে আমি হচ্ছে গিয়ে মুদিখানা দোকানে গিয়েছিলাম। তো দেখো অনেক কিছুই নিয়ে আসা হয়ে গেছে। তো তোমাদেরকে দেখিয়েও দিলাম যে কী কী আমি নিয়ে এসেছি। তো বাড়ি এসে দেখি কি যে বর বাজারে গেছিলো, তো সেখান থেকে হচ্ছে গিয়ে এই মাছটা নিয়ে এসেছে। তো মাছটার এই পাখনাগুলো, আঁশগুলো তো বেশ ছাড়িয়ে এনেছে, তো এটা তো আমার খুব সুবিধাই হয়েছে ছাড়িয়ে আনাতে।
তা না হলে কী বলো তো, যেই ছাড়াতে যাব তখন না আমার খুব অসুবিধা হয়ে যায়, কারণ আমার বটিটা হচ্ছে গিয়ে ছোট। তো ওই ছোটো বটিতে এত বড় একটা মাছ কাটা তো খুবই একটু সমস্যা হয়ে যায়। ওকে আমি সবসময়ের জন্য বলি, যখনই গোটা মাছ কিনবে তখনই তুমি এরকম ছাড়িয়ে টাড়িয়ে আনবে। তো দুই এক সময় তো বাড়ির থেকেই কিনি, তো ওর জন্য আনা হয় না। তো ওই যে মাছ টাছ কেটে আমি একেবারে চলে এসেছি। তো এই যে মাছের পিস করে নিয়েছি। তো একদিনে তো এত বড় মাছ খাই না, আমি কিছু কিছু রেখে খাই। তো তোমরা তো সবাই জানো ফ্রিজ নেই, তো পাশের বাড়ি কাকিদের ফ্রিজে আমি কিছু মাছ রেখে আসি আর কিছু নিজে রান্না করে নিই, মানে যেদিন খাবো সেদিন আবার যেয়ে যেয়ে নিয়ে আসি। তো একদমই পাশেই আছে। তো এবছরের মধ্যেই একটা ফ্রিজ নেওয়ার ইচ্ছে আছে, জানি না হবে কি না, তো দেখি যদি হয়ে যায় তো খুবই ভালো হবে। তো আমাদের ঘরে তো খুবই গরম পড়ে, যে গরমকাল পড়ে যাচ্ছে তো খুবই গরম পড়ে যায়, ওর জন্য হচ্ছে গিয়ে এতটা সমস্যা হয়ে যায়। একটা ফ্রিজ থাকলে তো একটু অন্তত ঠান্ডা জলটা খেতে পারবো। তো দেখো ওদিকে মশলাগুলো ছাড়িয়ে নিলাম, মানে পেঁয়াজটা ছাড়িয়ে নিলাম, হচ্ছে রসুন আদা এগুলো ছাড়িয়ে নিলাম। হচ্ছে গিয়ে এই যে আলুটাও ধুয়ে নিয়েছিলাম। তো এরপর হচ্ছে গিয়ে মশলাটা করব বলে সমস্ত কিছুগুলোকে একটু সাইড টাইড করে রেখে দিচ্ছি। তো এবার আমি হচ্ছে গিয়ে মশলা করব। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা কথা বলি। এমন একটা সময় গেছে বিয়ের পরে যে আমি আর আমার বর খুবই কষ্ট করে দিনগুলো কাটিয়েছি। তো এখন একটুখানি বলতে পারো খুবই শান্তিতে আছি, মানে একটু হলেও ভালো আছি। কারণ হচ্ছে গিয়ে আমার বর তখন সবে নতুন নতুন কাজ ধরেছিল আর আমরা হচ্ছে তখনই প্রায় বিয়েটা করেছিলাম, মানে কাজও অনেক আগে থেকেই করতো, কিন্তু করলেও ও সেভাবে তখন না কাজ পারতো না। তো তখন খুবই অল্প টাকায় রোজগার হতো, কারণ তখন খুবই সমস্যা হতো। তো মানে তখন আমিও নিজে সংসারের কাজে সাহায্য করব বলে নিজেও মেশিন চালানো শুরু করে দিয়েছিলাম, ব্লাউজ ফ্লাউজ করা অনেক কিছুই আমি করতাম, কিন্তু হাতের কাজ জানলে যা হয়, তো সেজন্যই ওর পাশে আমি দাঁড়িয়েছিলাম। তো অনেক কষ্টই আমরা দুজনে মিলে করেছি, করে আপাতত এখন আমরা হচ্ছে গিয়ে একটুখানি ভালো আছি, তো আগের থেকে অনেকটাই। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তো মাছ ভেজে এবার আলুগুলোকেও ভেজে নিচ্ছি। তো যেটা বলছিলাম তোমাদেরকে, তো হ্যাঁ ওই যে কষ্টগুলো পেরিয়ে এসেছি বলে এখন আপাতত একটুখানি শান্তিতে আছি। তো এখনই যদি অনেকে ভাবে যে না আগেই আমি সুখ খুঁজে নেব তারপরে গিয়ে আমি কষ্ট হলেও হবে হোক গিয়ে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তেমনটা করলে তো বন্ধুরা একদমই হবে না। কষ্ট করো, কষ্টের ফল তোমরা অবশ্যই পাবে। আমি এটা অবশ্যই মনে করি যে কষ্ট করলে অবশ্যই ফল পাওয়া যায়। তো এখন আমার বর যেরকম সমস্ত কাজ বাজ পারে, মানে একটা লেডিস যে ব্যাগ হয় তো সম্পূর্ণ ও এখন তৈরি করতে পারে। তো ওর জন্যই আমাদের এখন তোমরা দেখতে পাও বাড়িতে কাজ করে। তো তোমাদের এর মধ্যে ব্যাগ তো ফুল কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে আমি অবশ্যই একদিন দেখিয়ে দেবো যে কীরকম ধরনের লেডিস ব্যাগ ও তৈরি করে। তো ও যে গরুর যে চামড়া হয় সেই চামড়ার যে ব্যাগগুলো হয় তো সেগুলোই ও তৈরি করে। তো আশা করি তোমরা যদি লেদার চেনো তো অবশ্যই তোমরা বুঝতে পারবে যে লেদারটা কী জিনিস। এই যে পেঁয়াজটাকে আদা রসুনটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঘরের যে যাবতীয় মশলাগুলো থাকে, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ এগুলোই হচ্ছে গিয়ে আমি দিয়ে নেব। তো এটাকে দিয়েও আমি হচ্ছে গিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। এই যে দেখো সমস্ত কিছুই আমি একটুখানি দিয়ে নিচ্ছি। তো ঘরে যেহেতু টমেটো ছিল না ওর জন্য আমি আর টমেটোটা দিইনি। এবার এটাকে না একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে না রসুনের যে গন্ধটা থাকে গন্ধটা কিন্তু বেরোলে একদমই কিন্তু খেতে ভালো লাগবে না। তো মশলা কষানোর উপরে কিন্তু রান্না নির্ভর হয়। যদি মশলাটাকে ভালোভাবে তুমি নাই কষাও তখন দেখবে তোমার কিন্তু রান্নায় একদমই স্বাদ আসবে না। তো যখনই তুমি মশলাপাতি ভালোভাবে কষিয়ে টষিয়ে রান্না করবে তখন দেখবে তোমার রান্না না ভীষণই ভালো লাগে খেতে। তো ওই জন্য আমি হচ্ছে গিয়ে এরপরে আলুটা দিয়ে নিয়েছি। আলুটা দিয়েও হচ্ছে গিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব যতক্ষণ ওই তেল তেলটা পুরোপুরি হবে। তো তোমরা পরে দেখতে পাবে তেল তেল হয়ে গেছে, এই দেখো। তারপরে হচ্ছে গিয়ে আমি জলটা দিয়ে দিয়েছি। তো এবার খুব অল্প সামান্য পরিমাণে আমি জল দেব, খুব বেশি একটা জল দেব না, কারণ আমি বেশি মানে ঝোল করব না, একটু মাখা মাখাই করব। তো এই যে জলটা আমি দিয়ে দিয়েছি, জল দেওয়ার পরে হচ্ছে গিয়ে এবার আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ তারপর যখন দেখেছি আলুটা সিদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে গিয়ে আমি গরম মশলা আর ধনেপাতাটা আমি দিয়ে দিয়েছিলাম। তো আমি ওই যে শিলনোড়ায় গরম মশলাটা বেটেছিলাম তো ওর জন্য একটুখানি আগেই দিয়ে দিয়েছিলাম। তো এটাকে দেখুন ফুটতে রয়েছে। তো তারপরে চলো চলে যাই এই হচ্ছে গিয়ে অন্য আরেকটা রান্না করতে। তো এটা হচ্ছে মাছের তেল। তো বেগুন দিয়ে মাছের তেল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এই যে মাছটা কেটেছিলাম ওটার থেকে এই তেলটা বেরিয়েছিল, ওটাই রান্না করেছিলাম। তো তারপরে না ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো এই যে তারপরে চলে এসেছিলাম সন্ধ্যের সময় একটু পাস্তা বানাবো বলে, প্রীতিও আছে। তো ওকে বললাম যে সসটা গুলে দে, সয়া সস আর চিলি সস মানে টমেটো সস, ভুল বলে ফেলছিলাম। তো টমেটো সস ও দুটোকে ও গোলাচ্ছে। আর এই যে হচ্ছে পাস্তা, একটা বড় পাস্তা নিয়ে চলে এসেছি। তো এটাকে এখন আপাতত আমি সেদ্ধ করব। তো এটাই এখন সন্ধ্যের সময় টিফিন করব, আমরা সবাই মিলে এখন বসে বসে খাবো আর একটু আড্ডা মারবো, এটাই হচ্ছে গিয়ে কাজ। কিছু কিছু দিন সন্ধ্যের সময় বেশ ভালো লাগে এরকমভাবে সময় কাটাতে। তো আমি কিভাবে পাস্তা বানাই তো চলো তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব। তো এই দেখো, এই যে পাস্তাগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, মানে এখনও দিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো আর এর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর প্লিজ তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, আশা করছি তোমরা যদি কমেন্ট করো আমার ভিডিও করার উৎসাহটা অনেক বেড়ে যাবে। তোমরা যদি কমেন্ট করো তো কমেন্টের রিপ্লাই দিতেও আমার কিন্তু ভীষণই ভালো লাগবে। তো আমিও চাই যে তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের আমি উত্তর দেব। তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো, তাহলে আমার কিন্তু খুবই ভালো লাগবে তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে। তো এই যে দেখো পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার হচ্ছে নামিয়ে নিচ্ছি। তো এই যে পাস্তাগুলোকে ভালোভাবে নামিয়ে নিয়ে, কারণ বেশি সিদ্ধ করা যাবে না, এটা যদি বেশি সিদ্ধ করি ঠিক চাউমিনেরই মতন গলে যাবে, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, পুরো গলা গলা মনে হবে। তো এই যে তারপরে হচ্ছে গিয়ে আমি কড়াইতে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে গিয়ে ডিমটা ভেজে নেব। তো ডিমটা আমি আলাদা করেই ভাজবো, তা নইলে না ওই যে যখন যে পেঁয়াজ টিয়াজ ভাজার সময় যদি আমি ডিমটা দিই না, তো ডিমটা সেরকমভাবে ভাজা একটা হয় না। হ্যাঁ, আলাদা করে একটু সাইডে সরিয়ে রেখে করলেও হয়, কিন্তু আমার মনে হয় কি এইভাবে করে ডিমটাকে আগে যদি ভেজে আমি তুলে রেখে দিই তবে হচ্ছে কি আমার কিন্তু বেশ ভালো হয়। তাহলে ডিমটা ভালোভাবে একটু ভাজাও হয়ে যায়, আর হচ্ছে গিয়ে ডিমটা খেতেও বেশ ভালো লাগে। তো ডিমটা ভেজে আমি তুলে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে আবার আমি তেল দিচ্ছি। তো দেখো ঘরে কিন্তু আমি সর্ষের তেল দিয়েই কিন্তু করছি, তো তোমরাও কিন্তু এটা করতে পারো, কোনো গন্ধ হবে না, কোনো কিছুই লাগবে না। তো তবে তেলটা একটুখানি একটু গরম করে নিতে হবে, তাহলে ওই তেলে যে ঝাঁঝালো যে গন্ধটা সেটা কিন্তু চলে যায়। তো হচ্ছে তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ লঙ্কা এটা দিয়ে দিয়েছি। এবার একটু পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে যে টমেটো সসটা গুলে রেখেছিল প্রীতি, তো সেটাই আমি হচ্ছে গিয়ে এখন দিয়ে দিলাম। তো এটাকে একটুখানি 2-3 মিনিট নাড়িয়ে টাড়িয়ে, 2-3 মিনিট না 2-3 সেকেন্ড নাড়িয়ে টাড়িয়ে তারপরে হচ্ছে গিয়ে পাস্তাটা আমি দিয়ে নিলাম। তো পাস্তা দেওয়ার পরে এই যে ডিমটা আমি দিয়ে নিলাম। তো তোমরা এর ভিতরে হচ্ছে ক্যাপসিকাম, গাজর, বিনস, তো এগুলো কড়াইশুঁটি অনেক কিছুই তোমরা দিতে পারো। তো আমার কাছে তো এগুলো ছিল না, তাই জন্য আমি আর এগুলো দিইনি, তো এরকমভাবেই করে দিয়েছি। তো এরপরে দিলাম হচ্ছে কি একটু ভিনিগার। তো ভিনিগার ছাড়াও সয়া সস, চিলি সস ছাড়াও তোমরা শুধু পেঁয়াজ ডিম দিয়ে ভেজে খেতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের কাছে। তো এই যে তারপর একটু নুন দিয়ে নিচ্ছি, চিনি দিয়ে নিচ্ছি, নিয়ে নাড়িয়ে চাড়িয়ে এই যে তারপর হচ্ছে গিয়ে নামিয়ে দিয়েছি। হ্যাঁ, এর মধ্যে আরও অনেক কিছু অ্যাড করেছিলাম, হচ্ছে গিয়ে গোলমরিচ, তারপরে হচ্ছে চানা যে মশলাটা হয় সেটা আমি অ্যাড করেছিলাম। তো ভীষণই ভালো লেগেছিলো খেতে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আমি আর বেশি বড় করব না, এখানেই আমি শেষ করব। কারণ তোমাদের যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো আমাদের পাস্তা কিন্তু ফুল রেডি। তো এই যে চারজন মিলে খেয়ে নেব। তো চারজন বলতে বলতে অনেকেই আছে, আমি, আমার বর, প্রীতি আর হচ্ছে গিয়ে সুকান্ত। তো এই যে তারপরে দেখো রাত্রির বেলা চলে এসেছি। রাত্রির বেলা বরের খুবই শরীরটা খারাপ ছিল, মানে খুব কোমরে ব্যথা ছিল, ওর জন্য হচ্ছে কি নিজে একা একাই এখন খেতে বসেছি। একা একা খেতে একদমই ভালো লাগে না, মানে ভীষণই বিরক্তিকর লাগে। তো এই যে বেগুন পোড়া করেছিলাম, বেগুন পোড়া দিয়ে রুটি দিয়ে খেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। আর মাছের ঝোল ছিল, ওটা দিয়েই আমি হচ্ছে গিয়ে রুটি খাচ্ছি। তো দেখো একা একা বসে খাচ্ছি, মানে এতটাই বোরিং লাগছিল যে একা একা খেতে একদমই ভালো লাগছিল না। আর হঠাৎ করে দেখি বাইরে খুব চিল্লামিল্লি হচ্ছে, কোথাও কারোর সাথে হয়তো ঝামেলা টামেলা বেঁধেছিল ওর জন্যই। তো হট করে দেখো ওদিকেই আমি তাকিয়ে পড়বো।
তো দেখো তোমরা দেখতে পাবে একটু পরেই আমি ওদিকে তাকিয়ে পড়বো। তো যাই হোক, চুপচাপ কিন্তু খাচ্ছি, কিন্তু মনটা একদমই ভালো লাগছিল না। অন্যদিন তো দুজনে একসাথে বসে খাই, আজকে কিন্তু একদমই ভালো লাগছে না। তো বন্ধুরা, ভিডিওটা আমি এই অবধি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।